এটা কোনো যৌক্তিক দাবি হতে পারে না, এটা কোনো ছাত্রদের আন্দোলন হতে পারে না।
একটাই কথা, যদি দশম গ্রেডে হাতও দেয়, দরকার পড়লে আমরা খুন করে জেলে যাব।
মানে আপনারা যেটা চাচ্ছেন এটা পেয়ে যাবেন, আজকে না হোক কালকে পান, আপনারা আজকেই পান, আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা কন্টিনিউ করেন।
আন্দোলন এখন যদি আজকে যদি আমরা আন্দোলন যদি না মানে, তাহলে আমরা সবসময় আন্দোলন করে দেব। আর যে ক্রাফট ইনস্ট্রাক্টর তারা দাবি করে দশম গ্রেড প্রমোশন দাবি করে, সেটা আমরা কখনো দিব না। আমাদের রক্তের উপর দিয়ে তারা যেতে হবে। সো এখন দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন করব।
শুধুমাত্র দশম গ্রেড, এই দশম গ্রেড নিয়ে টানাটানি করতেছে। একটাই কথা, যদি দশম গ্রেডে হাতও দেয়, দরকার পড়লে আমরা খুন করে জেলে যাব। আমাদের দাবি 6টা দাবি মানতে হবে। যতক্ষণ দাবি না মানে আমরা রাজপথ ছাড়বো না।
ডিপ্লোমা 4 বছর করার পরে আমাদের বলতেছে টেকনিশিয়ান পদ দেওয়ার জন্য, কিন্তু সেটা আমরা মানবো না। কারণ আমরা 4 বছর ডিপ্লোমা করার পরে যদি আমরা আমাদের টেকনিশিয়ান পদ শুনতে হয় তাহলে আমরা এটা কখনোই মানবো না। 2013 সালে আমাদের বড় ভাইয়েরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সেই রক্ত আমরা কখনোই বৃথা যেতে দেবো না।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের অসহযোগ আন্দোলন সারা বাংলাদেশ 49টা বেসরকারি পলিটেকনিক, সরকারি পলিটেকনিক, শতাধিক বেসরকারি পলিটেকনিক একই যোগে সারা বাংলাদেশ ব্লক করছে। আপনারা সারা বাংলাদেশের খবর নেন। আমরা বিগত রমজান মাস থেকে শুরু করে স্মারকলিপি জমা দিচ্ছি, কারিগরি অধিদপ্তরের সাথে বসছি, সচিব স্যারের সাথে বসছি, ডিসি স্যারের সাথে বসছি, তারা কোনো সুরাহা দিচ্ছে না। আজকে কর্মসূচি ছিল বাংলা বয়কট কর্মসূচি, আগামীকাল আমাদের 10টা কর্মসূচি হবে 54টা পয়েন্ট। যে আমাদের সাথে তারা কোনো সুরাহা না করে, কোনো লিখিত না দেয়, তাহলে এটা আমাদের চলতে থাকবে, চলমান থাকবে। দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমাদের প্রধান হচ্ছে 6টা দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতি হাইকোর্ট কর্তৃক লিড বাতিল করতে হবে। একই সাথে যারা মামলায় জড়িত তাদেরকে চাকরিচ্যুত করতে হবে স্থায়ীভাবে। নাম্বার 2 হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করতে হবে এবং একই সাথে পরবর্তী প্রবিধান থেকে ইংরেজি মাধ্যম চালু করতে হবে উন্নত বিশ্বের আদলের মতো। নাম্বার 3, উপসহকারী প্রকৌশল দশম গ্রেড সমান 4 বছর মেয়াদী ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনিকত পাশকৃত শিক্ষার্থীদের আসন থাকা সত্ত্বেও স্বশাসিত প্রতিষ্ঠান যেগুলো ইউনিভার্সিটি তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, এই নিয়োগ বিধি সংশোধন করতে হবে। নাম্বার 4, কারিগরি সেক্টর মহাপরিচালক অধিদপ্তর, বোর্ড চেয়ারম্যান, সচিব, পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যক্ষ সহ সকল পদে কারিগরি জনবল নিয়োগ দিতে হবে। নাম্বার 5, কারিগরি শিক্ষায় বৈষম্য দুরবস্থা সৃষ্টি, যে দুরবস্থা সৃষ্টি দূর করতে হবে এবং কারিগরি মন্ত্রণালয় স্বতন্ত্র মন্ত্রণালয় আমাদের চাই, মাদ্রাসা এবং কারিগরি যে একত্রতা আমরা বাচ্চা এবং স্বতন্ত্র মন্ত্রণালয় চাই। নাম্বার 6, পলিটেকনিক ইনস্টিটিউট পাশকৃত শিক্ষার্থীদের জন্য একটা মাত্র ইউনিভার্সিটি ডুয়েট।
আমরা একমাত্র ইউনিভার্সিটি 25 লক্ষ শিক্ষার্থীদের হয় না। নড়াইল, নওগাঁ এবং খাগড়াছড়ি, ঠাকুরগাঁও পলিটেকনিক হতে মনোটেকনিক পাশকৃত শিক্ষার্থীদের অস্থায়ী ক্যাম্পাস ডুয়েট আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম শুরু করতে হবে। কালকের কর্মসূচি হচ্ছে আমাদের 74 পয়েন্ট সকাল 10টায়। যদি আমাদের পক্ষে কোনো সুরাহা না আসে তাহলে আমাদের কন্টিনিউ চলবে।
আজকের কর্মসূচি কার আশ্বাসে আপনারা তুলে নিলেন?
আজকে কর্মসূচি আমরা কোনো আশ্বাসে তুলে নেই নাই। আমাদের উপর মহল থেকে কল আসতেছে, তারা বলতেছে যে তারা দ্রুত সুরাহা করার ব্যবস্থা করবে। এই আশ্বাসের কারণেই এবং আমাদের কারিগরি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাই হচ্ছে একযোগে হচ্ছে আজকের মতো কর্মসূচি স্থগিত করছে। একই সাথে আমাদের কর্মসূচি স্থগিত করছি।